আগে তুলিকা আমার অপর সহকর্মী আমার সঙ্গে রয়েছেন। তুলিকা, মূলত আর কিছুক্ষণের সময় ঠিক বেলা 12টার সময় পরীক্ষা শুরু হচ্ছে, তার আগে যে সেন্টারগুলো রয়েছে সেখানকার তৎপরতা কতটা নজরে পড়ছে?
দেখো, এসএসসি যে নবম এবং দশম শ্রেণীর আজকে পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষার যে মোট 636টা কেন্দ্র, তার মধ্যে অন্যতম আরও একটি কেন্দ্র বিধাননগর কলেজ। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ বিধাননগর কলেজের ছবি আমি এই মুহূর্তে দেখাচ্ছি, যেখানে বাড়তি নিরাপত্তা নেওয়া হয়েছে, যেখানে প্রচুর পরিমাণে এই মুহূর্তে পুলিশ ফোর্স মোতায়েন করা হয়েছে। এখানে এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে এখানে বিধাননগর পক্ষ থেকে, বিধাননগর কমিশনারের পক্ষ থেকে পুলিশ ফোর্স যেরকম একদিকে মোতায়েন করা হয়েছে, এবং তারই সঙ্গে এখানে তুমি দেখতে পাচ্ছ লিস্ট টাঙিয়ে দেওয়া হয়েছে। আমি একটুখানি ওয়াসিমকে সেই ছবিটা দেখানোর কথা বলবো। এখানে লিস্ট টাঙিয়ে দেওয়া হয়েছে, যেখানে কোথায় কোথায় তারা পরীক্ষার্থীরা রয়েছেন, তারা কিন্তু এই মুহূর্তে সেই ছবি তারা দেখে নিচ্ছেন, তাদের কোথায় সিট পড়েছে। আমি তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আপনারা কোথা থেকে আসছেন? আপনারা কি 2016-র কেউ রয়েছেন নতুন?
না, আমরা নিউ ক্যান্ডিডেট।
কি মনে হয় যে স্বচ্ছভাবে কি এবার নিয়োগ কি হবে? কারণ 2016 সালের যে এসএসসি আপনারা দেখেছেন সবটাই।
সেটা এখন থেকে বলা সম্ভব নয় কীভাবে স্বচ্ছ হবে না হবে, সেটা পরীক্ষা পদ্ধতি পরীক্ষা নিচ্ছে, দেখা যাক কতদূর কী হয়।
আশাবাদী রয়েছেন যে স্বচ্ছভাবে যে নিয়োগ, সেই নিয়োগ?
স্বচ্ছ হলে সবারই ভালো। স্বচ্ছ প্রক্রিয়া একটা পরীক্ষা পদ্ধতি, 5.5 লাখ জন মতন পরীক্ষা দিচ্ছে সবাই, স্বচ্ছভাবে দিলেই তো সবার ভালো, সেটাই আশাবাদী নিয়েই পরীক্ষা দিচ্ছে সবাই।
এর মধ্যে তুমি দেখতে পাচ্ছ, আমি একটুখানি অ্যাডমিট কার্ডটা একটুখানি দেখানোর কথা বলবো। এখানে অ্যাডমিট কার্ড তুমি দেখতে পাচ্ছ, এখানে কিন্তু নতুন একটা পদ্ধতি চালু করা হয়েছে, যেখানে স্ক্যানার দিয়ে দেওয়া হয়েছে। এখানে ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে invigilators should verify the photo and signature with attendance sheet, অর্থাৎ তারা স্ক্যানার দিয়ে ভেরিফিকেশন করা হবে যে এই ব্যক্তি, অর্থাৎ যিনি পরীক্ষার্থী, তিনি পরীক্ষা দিতে এসছেন, তার ছবির সঙ্গে তার সইয়ের সঙ্গে সেটা মিলছে কিনা, সেটাও কিন্তু এই স্ক্যানারের মাধ্যমে তারা দেখবেন। এবং এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ এখানে একের পর এক বিধাননগর কলেজ যে লিস্ট দিয়ে দেওয়া হয়েছে, Bangla, English, geography, Hindi, history, life science, mathematics, physical science এবং উর্দু, এই সমস্ত যে লিস্ট এখানে দিয়ে দেওয়া হয়েছে, সাবজেক্টের লিস্ট দিয়ে দেওয়া হয়েছে, এবং পাশাপাশি অডিটোরিয়াম, অর্থাৎ কোন হলে এই পরীক্ষা হবে সেই পরীক্ষার সেই হল নাম্বার পর্যন্ত এখানে দিয়ে দেওয়া হয়েছে, এবং তার সঙ্গে রোল নাম্বার ওয়াইজ কত থেকে কত রোল নাম্বার এখানে থাকবে।
ঠিক, এবং সেই লিস্ট কিন্তু ইতিমধ্যেই টাঙিয়ে দেওয়া হয়েছে, যে ছবিটাও তোমার মধ্য দিয়ে আমরা দর্শক বন্ধুদের সামনে তুলে ধরছি। প্রায় 3.5 লাখেরও বেশি যারা পরীক্ষার্থী তারা আজ এই পরীক্ষায় বসতে চলেছেন। 9 বছর বাদে হচ্ছে এই এসএসসি। তুমি আমাদের সঙ্গে থাকো। অন্যদিকে আমার অপর
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।